পঞ্চাশ নম্বর ওয়ার্ডের এক নম্বর পার্টের সুবিনয় রায় নেতৃত্বে একুশে জুলাই শহীদ সমাবেশে যোগদানের জন্য কয়েক হাজার কর্মী নিয়ে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিল। সুবিনয় রায় জানান, একুশে জুলাই একটা আবেগ, এক মাস আগে থেকেই প্রস্তুতি নিতে শুরু করেছে। দলের কর্মী এবং মহিলাদের দলের প্রতীক চিহ্ন গেঞ্জি এবং শাড়ি পরিধান করে সমাবেশে যোগদান করবেন। ছাব্বিশে নির্বাচনের আগে সবাই দলের সুপ্রিম কি বার্তা দেবেন সেই শোনার জন্য দল বেঁধে যাওয়া হচ্ছে। দল থাকলেই আমরা থাকব।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa nursing training centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
অন্যদিকে আমরা দিদির সৈনিকের পক্ষ থেকে কালটু দাস এবং তৃণমূল কর্মীবৃন্দরা শহীদ বেদিতে মাল্যদান করে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেন।
সভানেত্রী ছিলেন মমতা ব্যানার্জি।
আসছে অনেকগুলো, অনেক।
সঞ্চয় পরিচয়পত্র মানে ভোটার আইডির জন্যে মহাকরণ অভিযান করে। সেই মহাকরণ অভিযানের দিনে বামপন্থ সরকারের পুলিশ মানে জ্যোতি বসু আর বুদ্ধদেব ভট্টাচার্য মিলিয়ে যৌথভাবে মিলিয়ে আমাদের তৎকালীন যুব কংগ্রেসের তেরো জনকে গুলি চালিয়ে হত্যা করেছিল। সেই দিন থেকে আজকে পর্যন্ত প্রতিটা একুশে জুলাই আমরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা হই। যে যার লোকাল জায়গায় দলীয় পতাকা তুলে তেরো জন শহীদদেরকে ফুল মালা ধূপ মোমবাতি জ্বালিয়ে তাদের শ্রদ্ধার জন্যে আমরা একটা স্মরণসভা করি। তারপর আমরা একদম ধর্মতলার দিকে রওনা হই। আমরা তাই আজকে এই জায়গাটায় আমরা দিদির সৈনিকের উদ্যোগে পঞ্চাশ নম্বর ওয়ার্ডে সেই কাজটা আমরা করছি। আমরা এরপরে এই জায়গাটায় দলীয় পতাকা তুলে শহীদদের প্রতি সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে তারপর আমরা ধর্মতলার দিকে রওনা হব।
জিন্দাবাদ।
একদম কালারফুল গেঞ্জি পরে আছে। এই গেঞ্জি পরে কত সংখ্যায় বানানো হয়েছে এবং মোটামুটি এই গেঞ্জি তৈরি করার উদ্দেশ্যটা কি?
এই গেঞ্জি উদ্দেশ্য হচ্ছে আমরা যে একটা টিম বিলং করি, আমাদের সাথে যে এত মানুষ আছে, যেখানেই চোখ যাবে এই গেঞ্জি, এটাই তার উদ্দেশ্য। মোটামুটি চারশো গেঞ্জি বানিয়েছি, মেয়েদের তিনশো প্লাস শাড়ি দিয়েছি।
একদম এই কালারফুল গেঞ্জি পরে দিদির সভায় যাওয়া, সেই সভা থেকে ছাব্বিশের কি বার্তা দিতে পারে এবং আগামী ছাব্বিশে কতটা কর্মীদের উদ্দেশ্যে এনার্জি নেওয়ার জন্য কি এত লোক যাওয়া কি করবে?
একশো বার দলকে যেতে হবে, দলের বাইরে তো কিছু না। দল থাকলে আমরা আছি, দল থাকলে গেঞ্জি আছে, দল না থাকলে গেঞ্জিরও দাম নেই। তাহলে দলকে চালাতে গেলে, দলকে এগিয়ে নিয়ে যেতে গেলে ছাব্বিশে আমাদের সর্বশ্রেষ্ঠ নেত্রী যা বার্তা দেবে আমরা অক্ষরে অক্ষরে পালন করবো।
আপনারা এখান থেকে প্রস্তুতি শুরু করেছেন?
একশো বার মহিলারা তো যাচ্ছে, তিনশো প্লাস মহিলা যাচ্ছে, আমরা প্রায় সংখ্যায় হাজার বারোশো জন যাচ্ছি, তিনশো প্লাস মহিলা যাচ্ছে। তার বাদ বাকি সব আমরা, আমাদের বয়সী আছে, আমাদের সিনিয়র লিডাররা আছে, সব আছে।
আপনারা
একুশে জুলাই একটা আবেগ, শহীদ স্মরণে আবেগ। একুশে জুলাই মানুষকে বলতে হয় না নতুনভাবে, একটা মিনিমাম মান্থ কমপ্লিট হলেই সবাই আমরা প্রস্তুতি নিতে শুরু করে দিই।
আপনারা কোন ওয়ার্ডের তরফ থেকে? এবং
আমরা পঞ্চাশ নম্বর ওয়ার্ডের তরফ থেকে যাচ্ছি। আমার পাশে ওয়ার্ডের প্রেসিডেন্ট দাঁড়িয়ে আছে, এখনো ওয়ার্ড ভাগ হয়নি, কেউ কেউ ওয়ার্ড ভাগ দিচ্ছে, প্রেসিডেন্ট দাঁড়িয়ে আছে। আমরা পঞ্চাশ নম্বর ওয়ার্ড, এক নম্বর পার্ট প্লাস বিবেকানন্দ ভবন প্লাস বিহারি অঞ্চল, তৃণমূল কংগ্রেস সব সম্মিলিতভাবে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম সুবিনয় রায়, আমি তৃণমূলের তৃণমূল স্তরের কর্মী।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.